বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি ফুলকপির রেসিপি বানাবো না। এই যে কুচি কুচি পাতা আছে, এই পাতা বাটার রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। ফুলকপির কচি পাতাগুলো তুলে নিচ্ছি, তার জন্যে আমি কপিটা বাদ দিয়ে দিচ্ছি কেটে আগে। এই যে কচি কচি পাতা, এগুলো নেব। কপিটা সরিয়ে রাখলাম। এই যে কচি কচি পাতা, কচি পাতাগুলো তুলে নিয়েছি। আর এই যে বড় বড় পাতা, এগুলো নেব না। আমি দুটো ফুলকপির পাতা নেব, আর একটা ফুলকপি নিয়েছি, এই ফুলকপিটা বাদ দিয়ে দিচ্ছি। সবগুলো ফুলকপির কচি পাতাগুলো তুলে নিয়েছি। এবার এই যে ডাঁটাটা বাদ দিয়ে দেবো, পাতাটুকু শুধু রাখবো। এইভাবে তুলে নেব সবগুলো পাতা। ফুলকপির পাতার এই ডাঁটাটা বাদ দিয়ে দিচ্ছি, শুধু পাতাটুকুই নিচ্ছি। এইভাবে কেটে নিচ্ছি সবগুলো পাতা।
সবগুলো কপির পাতার থেকে ডাঁটা বাদ দিয়ে দিয়েছি। এবার এই কপির পাতাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, তারপরে জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। এবার কপির পাতাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, এরকম করে কেটে নিচ্ছি। সবগুলো কপির পাতা আমি কেটে নিয়েছি। এবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। ফুলকপির পাতাগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবার ভাপে দেব। কড়াইতে দিয়ে দিয়েছি জল, জলটা গরম হয়ে গেছে। জলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ। লবণটা ভালো করে মিশিয়ে নিলাম। ফুলকপির পাতাগুলো গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে ভাপ দিয়ে সিদ্ধ করে নেব। না তুলে নিচ্ছি। ফুলকপির পাতাগুলো ভাপিয়ে নিয়েছি। এবার জল ঝরিয়ে তুলে নিচ্ছি। এবার কপির পাতাগুলো ঠান্ডা করে শিলনোড়ায় বেটে নেব। আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। কপির পাতাগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার শিলনোড়ায় বেটে নিচ্ছি। আর সঙ্গে নিচ্ছি চারটে কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের পরিমাণ মতো নেবেন, যে যেমন ঝাল খাবেন। কপির পাতাগুলো ভালো করে বেটে নিয়েছি, এবার তুলে নেব। কপির পাতাগুলো বেটে তুলে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে আছে। এবার দুটো শুকনো লঙ্কা ভেজে তুলে নিচ্ছি।
লঙ্কা ভেজে তেল ছিল, ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কালো জিরে। হাফ চামচের মতো কালো জিরে দিয়ে দিচ্ছি। কালো জিরে দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া রসুন। এটা একটু লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা একটু ভেজে নেব। দিয়ে দিচ্ছি একটু হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু লবণ। আমি সেদ্ধ করার সময় কপি পাতাগুলো যখন সেদ্ধ করেছিলাম তখন লবণ দিয়েছিলাম, তাই অল্প করে লবণ দিলাম। এবার পেঁয়াজ, রসুন, কালো জিরে সব একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে নেওয়া কপির পাতা। ভালো করে মিশিয়ে নিচ্ছি পেঁয়াজ, রসুন আর কালো জিরে ভাজার সঙ্গে। কপির পাতার মধ্যে জল জল ভাব আছে, জল জল ভাবটা শুকিয়ে গেলেই নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, কপির পাতার থেকে জল জল ভাবটা শুকিয়ে গেছে। কপির পাতার রেসিপি রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
ফুলকপি পাতা বাটার রেসিপি রেডি হয়ে গেছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে, খেতেও বন্ধুরা ভীষণই ভালো লাগে। আমার মতো আপনারাও বাড়িতে বানাবেন, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে দেখবেন দুর্দান্ত লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।